এই ভারত শুধু পলাতক স্বৈরাচারকেই মনে রেখেছে, বাংলাদেশের জনগণকে তারা মনে রাখেনি।
প্রতিবেশী দেশ ভারত বাংলাদেশের জনগণকে মনে রাখেনি, শুধু স্বৈরাচারকে মনে রেখেছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ ১৮ ফেব্রুয়ারি উত্তরাঞ্চলের তিস্তা নদীর পাড়ের ৫টি জেলার ১১টি পয়েন্টে তিস্তা নদীর ন্যায্য হিস্যা ও মেগা প্রকল্প কর্মসূচিতে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এসব কথা বলেন। পার্শ্ববর্তী দেশ ভারত প্রসঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, ভারত শুধু স্বৈরাচারকে মনে রেখেছে, বাংলার মানুষকে মনে রাখেনি। প্রতিবেশী দেশ বাংলাদেশকে কিছুই দেয় নাই, শুধু দিয়েছে স্বৈরাচারকে। আগস্টে খুনি স্বৈরাচারী দেশ থেকে পালিয়ে গেছে। সেই স্বৈরাচার একদিন একটি কথা বলেছিল, ভারতকে যা দিয়েছি তা তারা সারা জীবন মনে রাখবে। প্রতিটি দেশেরই তাদের প্রতিবেশী দেশের সঙ্গে ভালো সম্পর্ক বা ঝামেলা থাকে, কিন্তু সেগুলোকে কূটনৈতিকভাবে সমাধান করা হয়, যেটা আমাদের এখানে এতদিন হয়নি। তিস্তার পানি নিয়ে তিনি বলেন, তিস্তার ন্যায্য পানি আদায়ের জন্য আজকে আমাদের আন্দোলন করতে হচ্ছে। এ পানি বন্টন নিয়ে আমাদের প্রতিবেশী দেশ অপ্রতিবেশীমূলক আচরণ করছে। ৫০ বছর যাবৎ ফারাক্কার অভিশাপ থেকে বাংলাদেশ মুক্তি পায় নাই, এখন আবার এসেছে তিস্তার অভিশাপ। তাদের আচরণের কারণে আজকে তিস্তার পাড়ের লাখ লাখ মানুষ বন্যায় এবং খরা নিয়ে জীবনযাপন করছে। এর ফলে লক্ষ লক্ষ টাকার সর্ষের আর্থিক ক্ষতি হচ্ছে। এই কর্মসূচিতে তারেক রহমান ফেলানির ঝুলন্ত লাশ নিয়েও কথা বলেছেন। বাংলাদেশের জনগণ মনে করে প্রতিবেশী দেশের সঙ্গে আমাদের যে অন্যায্য চুক্তি আছে সেগুলো বাতিল করতে হবে। প্রতিবেশী দেশের সঙ্গে বন্ধুত্ব রক্ষা করতে হলে অবশ্যই বাংলাদেশের মানুষের স্বার্থের কথা বিবেচনা করতে হবে। বাংলাদেশের মানুষ প্রতিবেশী দেশ থেকে আরও অন্যায্যতা দেখতে চায় না, ফেলানির ঝুলন্ত লাশ আর দেখতে চায় না। এছাড়া আগামী নির্বাচনে জনগণের পছন্দের দলে ভোট দিয়ে সরকার প্রতিষ্ঠা করার আহ্বান জানান তিনি। এতে তিস্তাপাড়ের মানুষের আন্দোলন বৃথা যাবে না বলে আশ্বস্ত করেন।